নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো সিংহ রাশি, অর্থাৎ 17ই ডিসেম্বর থেকে 23 ডিসেম্বর 2023 পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। নিজের এবং সন্তানের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। প্রাপ্তবয়স্ক সন্তানকে সতর্ক করুন, ওরা কোনো গুপ্ত শত্রুর শত্রুতার শিকার হতে পারে, সে চাকরি করুক বা ব্যবসা। শত্রুরা ওর সঙ্গেই লেগে থাকতে পারে। সেই সঙ্গে কোনো রকম গোপন সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু প্রবল। অর্থাৎ সন্তানদের সতর্ক করবেন, ওরা কিন্তু কোনো গোপন সম্পর্কে জড়িয়ে পড়তে পারে। কিছুদিন আগেও আপনার আয়ের পথ ছিল প্রশস্ত, কিন্তু গত 13ই ডিসেম্বর থেকে হঠাৎই আয়ের পথে নানা বাধা বিড়ম্বনার সৃষ্টি হয়েছে। চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে বা তাদের পরামর্শে কারো নতুন কর্মসংস্থান, কারো পদোন্নতির সম্ভাবনা, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতা নেত্রী ইত্যাদি নানাভাবে উন্নতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে আপনাদের কথার মাধুর্যে অনেকেই বশীভূত হতে পারে। বাণিজ্য উন্নতি কিন্তু স্বামী স্ত্রীর মনোমালিন্য দেখা দিতে পারে। বিদ্যার্থীর মানসিক দুশ্চিন্তা তথা শারীরিক দুর্বলতার কারণে মনোনিবেশে সামান্য বাধা আসতে পারে, তবে কিছুদিনের মধ্যেই আবার সবকিছু ঠিক হয়ে যাবে। সপ্তাহের শুরুতে জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শখ আহ্লাদের কারণে কিছু অর্থ ব্যয় হতে পারে। রাগ করবেন না, মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। সিংহরাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আজ অর্থাৎ 17ই ডিসেম্বর 2023 রবিবার সতর্ক থাকবেন। কোনো রকম আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, আপনারা সতর্ক থাকবেন। কোনো রকম আর্থিক ক্ষতি হতে পারে, কোনো কিছু হারিয়ে যেতে পারে, কোনো জায়গায় যে ঠকে যেতে পারেন ইত্যাদি। অর্থাৎ আর্থিক ক্ষতি কিন্তু আজকের দিনে আপনার সম্ভাবনা আছে। মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু পূর্ণ ফল পাবেন না। তাই আমি বারবার সকলকেই বলি, আপনার ভাগ্যে যেটা আছে সেটা পাওয়ার চেষ্টা করুন। বন্ধু, আমি মন গড়া কথা বলি না, রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলি। আমার কথা আপনার জীবনের সাথে 100% মিলে যাবে যদি আপনার সত্যি সত্যি রাশি চয়নে ভুল না হয়ে থাকে। নাম বা নামের অদ্যাক্ষর, কার্ড, টিয়া পাখি ইত্যাদি দেখে যারা নাম রাশি নির্ধারণ, হাত দেখিয়ে, পা দেখিয়ে, মুখ দেখিয়ে রাশি নির্ধারণ করে তার সাথে মিলবে না। কিন্তু যারা জন্মের সময় তারিখ নিয়ে রাশি নির্ধারণ করিয়েছেন তাদের সাথে 100% মিলবে, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলি দেখেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, প্রচুর কমেন্ট করেন এবং সবথেকে বেশি আপনারা ফোন করেন। অনেকেই বলে না আমি কমেন্ট করবো না, আমি ফোন করবো, কথা বলবো। কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি, এত ফোন আসছে কেন, কিন্তু তবুও আপনাদের ফোন ধরি এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিই।
কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে আপনারা সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পায় না। বন্ধু, আমার এই চ্যানেলে 800-র উপরে, 850 প্রায় 850 ভিডিও সম্প্রচারিত হয়েছে। দু একদিনের মধ্যেই এই বছরের অর্থাৎ আগামী 2024-এর রাশিফলটা বলবো, দেখতে ভুলবেন না। আর আরেকটা কথা, আগামী 10ই জানুয়ারি বুধবার 2024 বকুল অমাবস্যার শুভক্ষণে আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো অনুষ্ঠিত হবে এবং সেই কালী পুজোয় এক বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। যারা ওই যজ্ঞে আহুতি দিতে ইচ্ছুক তারা অগ্রিম নামগোত্র লেখাতে পারেন। মনে রাখবেন, অগ্রিম নামগোত্র না লেখালে দুম করে এসে আপনাকে আহুতি দেওয়ানো সম্ভব হবে না। তার কারণটা হচ্ছে আপনি যে আহুতি দেবেন তার দ্রব্যটা আমাকে জোগাড় করতে হবে। হ্যাঁ, সে দ্রব্য জোগাড় করতে হবে, সেই সঙ্গে আপনাকে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। দুম করে এসে আহুতি দিতে পারবেন না। সেই নিয়ম নিষ্ঠা মেনে এসে আপনি এখানে যজ্ঞতে আহুতি দিন। আমি বলছি আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। মনে রাখবেন, আগামী 10ই জানুয়ারি 2024 বুধবার আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো, অবশ্যই আসবেন। আর যারা আসতে পারবেন না তারা ফোন করে জানাবেন, আপনার নামে আমি আহুতি দিয়ে দেবো। কিন্তু দয়া করে মেসেজ করবেন না, তার কারণ হচ্ছে আপনাকে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে, যেটা আমি ফোনে আপনাকে বলবো। যাই হোক, সিংহরাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা 2 এবং 9। এছাড়া একটি সর্বক্ষণ একটি গোলাপের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি রবিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী মাতঙ্গীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না বন্ধু, যাদের জানবার ইচ্ছা তারা আমাকে ফোন করুন, আমি আপনাকে কিছুটা বুঝিয়ে দেবো। আর সব থেকে ভালো হয় যদি সাক্ষাতে জেনে যেতে পারেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটা ভিডিওর সাথে। সপ্তাহটা আপনার খুব ভালো যাক। জয় মা।